প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবাই, কেমন আছেন? দর্শক আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। দর্শক আমি চলে আসলাম বড় মতো আবার আমিনুল ভাই লফটে। মাশাআল্লাহ, আজকে আমিনুল ভাই লফটে খুব সুন্দর সুন্দর কবুতর কালেকশন দেখা যাইতেছে। তো এগুলো দেখাবো, দাম সম্পর্কে জানাবো। তারপরে যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি আমিনুল ভাইয়ের সাথে কথা বলবেন। এই দেখেন এখানে খাকি পেয়ার আছে, মাশাআল্লাহ, দেখছেন অনেক সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আজকে দেখাইছি। এই দেখেন মাশাআল্লাহ। তারপরে এই যে এদিকে আরো আছে, এই যে দেখতে পাচ্ছেন মিলিটারি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। তারপরে এই যে এখানে আরেকটা পেয়ার, এই যে এখানে পেয়ার, এই যে এখানে পেয়ার আছে। তো এগুলো দেখাবো, দাম সম্পর্কে জানাবো। আপনাদেরকে বলে রাখি আগে, আজকে আপনারা পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর কেউ টেনে টেনে দেখবেন না। ইনশাল্লাহ লাস্ট পর্যন্ত দেখবেন, আপনারা ভালো কিছু কালেকশন পাবেন যদি লাস্ট পর্যন্ত দেখেন। তো চলেন ভিডিওটা শুরু করি। আর শুরু করার আগে বলে রাখি, যদি কেউ আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিবেন। তো চলেন ভিডিওটা শুরু করি আমরা। আমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
ও ভাই দেখতে পাচ্ছি দুইটা কবুতর নিয়ে আপনি দাঁড়িয়ে আছেন। এই দুটো কবুতর
জি আজকে নাপ্তার সাথে সাপচিলা মাদি।
নাপ্তার সাথে ছাপছিলাম আদি,
হ্যাঁ ভাই, দুটোটাই পাল্লার লাইনের। দেখেন দোনোটা ট্যাগ একদম লাল ট্যাগ লাগানো।
মানে দুটোটা আর কি মাশাআল্লাহ, ট্যাগ দুটো অনেক সুন্দর। তাহলে এই দুটো দিয়ে শুরু করবেন।
হ্যাঁ এই দুটো দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, যারা নতুন নতুনদের ঠিকানাটা বলেন।
আর নতুনদের জন্য ঠিকানাটা হয়েছিল ঢাকা লালবাগ কিল্লামোড় বাজার, ঢাকা লালবাগ কিল্লামোড় বাজার।
হ্যাঁ
আর আজকে মূলত যাই থাকবে ইনশাল্লাহ ভালো লাইনের কবুতর থাকবে
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা দিই। আর ভাই কিছু কম রেটে দেওয়ার চেষ্টা করেন ভাই, হ্যাঁ যতটুকু পারেন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, চলেন ভিডিও শুরু করি। তো দর্শক দেখেন এই যে এই পেয়ারটা দিয়ে শুরু করলো আজকে আমিনুল ভাই, ইনশাল্লাহ
মানে যারা এটা আপনি নিজের এক্সপিরিয়েন্সের আর কি ইটা দিলাম, নাপ্তা একটা নর আর আপনার সাপচিলার একটা মাদি। দেখেন দুটোটার পায়ে একই মালিকের টেক লাগানো আছে।
মাশাআল্লাহ। না পেয়ারটা অনেক সুন্দর, মাদিটাও বিগ সাইজ, নটটাও বিগ সাইজ।
জি
আচ্ছা শুরুতে বলেন এই পেয়ারটার দাম কেমন কি চাইতেছেন?
ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই নেয়, খালি মাদিরা একটু চোখটা ধরে দেখায় দিই।
আচ্ছা দেখান। আচ্ছা দর্শক এই হলো চোখটা দেখেন মাশাআল্লাহ।
দেখেন ভাই, যারা স্টুডেন্ট চিন্তা করেন যে আমরা কবুতর নিয়ে একটা লাইন ছাড়াছাড়ি করব, তাদের জন্য এই পেয়ার।
হ্যাঁ হুম হুম
দেখেন
না চোখটা অনেক সুন্দর।
ভাই, একদম মূলত ছাড়াছাড়ি কবুতর। আমি আপনার বলুম না এটা কত কিলো ছাড়া আছে এগুলা, ওটা বললে অসম্মানী করে লাভ নাই।
আচ্ছা বলেন আচ্ছা বলেন পেয়ার কেমন দাম চাইতেছেন?
হ্যাঁ, এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় আজকের বাজারের জন্য মাত্র 1200 টাকা, একদম পানি দামে দিয়ে দিছি ভাই।
1200 টাকা ঠিক দাম না? একটু কমাই দিবেন, একটু কমাই দেন ভাই।
কেন 1000 না, পাইকারি কিনতে পারবো না 1000 টাকা।
1000। দর্শক 1000 ফিক্স।
এই নটটার দামই 1000 টাকা আছে। এই নট
আচ্ছা নটটা ধরে দেখা দেন দর্শক, এই দেখেন নটটা দেখেন
দেখেন 1000 টাকা লাগবো নটটাই কিনতে। সেন
মাশাআল্লাহ, নরের ফেদারগুলো এই ভালো, চোখটা দেখেন।
একদম যে চিনবো তাই নিব।
মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা, ঠিক আছে। ইনশাল্লাহ আপনারা আরও প্যাড দেখতে থাকেন, দেখতে দেখতে যে আরও যদি কোনো জোড়া ভালো লাগে তাহলে ওগুলো নিয়ে নেবেন, 2-3 জোড়া একসাথে নেবেন, তাহলে আপনারা অনেকটাই সেক্রিফাইস পাবেন।
হ্যাঁ সেফ।
আচ্ছা ওকে। মাশাআল্লাহ, দেখেন দর্শক, এ হলো আরেকটা পেয়ার,
এটা ভাই খাকি, পাগলা খাকি একটা পেয়ার।
পাগলা খাকি পেয়ার না? মাশাআল্লাহ, ছাড়েন তো দেখি, এটা কি মাদিটা?
এই দেখেন নর, ওটা নর।
এটা নটটা?
আর এই যে মাদির চোখটা দেখেন, বুঝছেন?
এ হলো দর্শক মাদিটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আলহামদুলিল্লাহ, এর বাচ্চা কাচ্চা ছাড়াছাড়ি করতে পারবেন, অনেক সুন্দর ছাড়াছাড়ি করতে পারবেন। চোখ একুরেট চোখ
আচ্ছা ছাড়েন। আচ্ছা দেখাতে দেখাতে আপনি দামটা বলেন, এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই। খাকি একটা মূলত সবসময় একটা রেকর্ড আছে খাকি। আর যাই হোক, যদি খাকি কোনো ভাই পালবেন যে খাকি দিয়ে পাল্লা করবেন, তাদের জন্য এই পেটটা মাত্র 1600 টাকা,
কম বেচা দাম বলেন,
মাত্র 1500 জানেন।
আর একটু কমায় দেন ভাই, একটু কমায় দেন, আজকে কমায় কমায় দেন, যেহেতু মনে করেন যে আপনি নিতে পারে।
খাকি ভাই একদম সীমিত দাম বলছি, জান 1400 টাকা পাইকারি দাম
ভাই আমি একটা কথা বলি ভাই, আপনি আছে না এই মানে এমনভাবে আজকে দামটা দিবেন যাতে একজন মানুষের 2-3 পেয়ার একসাথে নিতে পারে।
ভাই। এটা পাল্লার লাইনের পাগলা খাকি দেখেন, আপনি কোয়ালিটি দেখেন, একদম 1400 পাইকারি দাম।
যাই হোক
যদি ভালো লাগে সে নিব, কবুতর কোয়ালিটি ফুল আছে এবং ছাড়াছাড়ি লাইনের জন্য বেস্ট
যাই হোক, মানে এমনভাবে দামটা আজকে দিবেন যাতে মনে করেন যে
ভাই। 2000 টাকার নিচে এই পেয়ার বেচতাম না, খালি মানিক ভাই চ্যানেলের লেগে আজকে মাত্র 1400,
1400 টাকা ফিক্সড।
একদম ফিক্সড
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। মাশাআল্লাহ দর্শক দেখেন বিগ সাইজের গলা আর গেটটা দেখেন অনেক সুন্দর, মাশাআল্লাহ।
ভাই। গিয়ারটা দেখেন ভাই, ভাই এটা এক ভাগ্যবান ব্যক্তি খালি নিছিল ভাই, টাকা বুকিং দিয়ে হ্যাঁ বলে অসুস্থ হয়ে গেছে, পরে আর ফোন আর পাই নাই ভাই।
আর কি ফোন। আচ্ছা দর্শক আমি একটা কথা বলে রাখি ভাই, আপনাদেরও টাকার মায়া আছে অবশ্যই, আপনারা এগুলো কেউ করেন না, আপনার টাকা বুক দিয়ে আপনার কবুতর নেবেন না, ফোনও ধরবেন না, তো আপনাকেও টাকার মায়া আপনার কাছেই নাই, তাইলে মনে করেন যে এরা কী করবো কোন, এই যে কবুতরটা এখন রেখে দিয়েছে ওই বাইরের আশা।
শেপ কি দেখেন ভাই, ওগুলা আমি যদি বিক্রি করতে পারতাম, খালি আমার টাকাটা বাজার রাখছিল দেখা।
হ্যাঁ তাইলে ভাই আপনি যেই মনে করেন যে টাকাটা মানে বুক দিয়েছেন, যদি এই ভিডিওটা আপনি দেখেন তাহলে অবশ্যই আপনি ওনার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
আমি ওই দেখেন ভাই, এই কবুতর এরকম গড়া যারা বিগ সাইজ পালতে চান আর এবং গিয়ারওয়ালা চান যে বাচ্চাগুলা দেখতে সুন্দর লাগবো, বুঝছেন ভাই।
আচ্ছা ছাড়েন পেয়ারটা। মাশাআল্লাহ গিয়ারটা দেখেন পুরো টকটকা গিয়ার, দেখেন দর্শক,
লেজা আর ওই লোক আপনার দম বাজু দুটোটাই একদম ফ্রেশ, কিন্তু সামনের বডিটা এরকম, কিন্তু বাচ্চা কাচ্চা সাপ চোখের আসবো ইনশাল্লাহ,
মানে কবুতরটা আর কি কালারটা এমন, ঠিক আছে?
কালারটা এরকম। কিন্তু এইগুলা একটু ধরে দেখায় যে উড়ছে যে কি পরিমাণ ভাই।
আচ্ছা দেখান, এই দেখেন দর্শক মাশাআল্লাহ কবুতরগুলো দেখেন।
ভাই উড়ার জন্য গড়রা নিবেন ভাই, উড়ার জন্য গড়রা ভাই, আমার কথা বুঝবেন না যে কথা কোয়ালিটি ফুল নাকি এবং যে উড়ছে কি পরিমাণ, এটাই বুঝতে হবে যে কবুতর যারা অনেকক্ষণ উড়াইবেন লং টাইম এবং ছাড়া ছিঁড়েও করতে চান গড়রা দিয়া, এরা নিবেন এই জোড়াটা, তাদের জন্য এই প্যাডটা।
আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন আমিনুল ভাই?
এই যে সামনে যেটা দেখছেন না, এই যে মাদি, হ্যাঁ ভাই
এই যেটা মাদি, মাশাআল্লাহ বিগ সাইজ মাদিটা দর্শক দেখেন।
স্যার মাদি প্যাডটা ভাই 3000 টাকা,
আচ্ছা বলেন কেমন কি দাম চাইতেছেন? কম
কম আপনার আরেক জোড়া দেই,
আরেক জোড়া একসাথে দিবেন না আলাদা দেখাবেন?
আলাদা দেখামু।
হ্যাঁ আলাদাই দেখান। এই জোড়াটা আপনার দাম ফিক্স দাম বলে দেন।
এটা ভাই 2500 টাকা রাখুন।
ফিক্স দাম, ফিক্স দাম 2500।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো এই পেয়ারটা নিয়ে নেবেন। আর দ্বিতীয়বার আমরা আরেকটা পেয়ার দেখাই, যদি ওই পেয়ারটা আপনার ভালো লাগে দুই পেয়ার একসাথে নিলে আর তো অবশ্যই ডিসকাউন্ট করে দিব।
হ্যাঁ, এটা সেটা ডিসকাউন্ট
ঠিক আছে, ওকে। দর্শক এ হলো আরেকটা পেয়ার গররা দেখেন, এই যে নটটা ভিতরে আর এই যে মাদিটা বাইরের হাতে আমিনুল ভাই।
ভাই। এই মাদিটা কিন্তু আমার ঘরের মাদি, কিন্তু থরের একটা মাদি, ঠিক আছে?
মাশাআল্লাহ, এই দেখেন চোখটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
বিক্রি করতে চাইনি, তাও দিয়ে দিলাম একটা নর আর একটা মাদি। দেখেন
আচ্ছা এই যে এটা হলো নর আর এটা মাদি দেখেন, এই পেয়ারটা দেখেন, এই বাবা হ্যাঁ এই দেখেন মাশাআল্লাহ। আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বলেন?
গড়াটা 2200 টাকা রাখ।
এই পেয়ারটা 2200 টাকা।
জি
এটা কি ফিক্স দাম না একটু কম বেশ করা যাবে?
অবশ্যই। এটা একটু ধরে দেখেন, এই যে নর দেখেন, এই যে নর দেখছেন, একদম দমবাজ, একদম ফ্রেশ।
হ্যাঁ দেখান, দেখা দেখা বলেন। এই দামটা একটু দেখা দেন তো ভাই। আচ্ছা আচ্ছা চোখটা দেখেন
চোখ দেখায় দিই আগে, একদম পুতুলের মতন গড়াটা। এই যে দম দেখেন, একদম সাদা দবদবা।
মাশাআল্লাহ, এই যে দেখেন দমটা একটু দেখেন। আচ্ছা
মাদিও দম দেখায়, মাদির পস 12টা 12টা। এটা কাটা কেটে রাখছি, থরের কবুতর তো।
পরগুলো কাটা। হ্যাঁ
এই দেখেন সব,
আচ্ছা
এই যে দম দেখছেন, সব ফ্রেশ, সব ফ্রেশ।
চোখটা একটু দেখা দেন তো বসুন বাবা।
চোখ ভাই, এটা অনেক দূরের লাইনের একটা কবুতর, পাল্লা করার মাদি ছিল আমার কাছে অনেকদিন।
ওকে ওকে, আচ্ছা ছাড়েন ছাড়েন। হ্যাঁ দর্শক পেটটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এখন বলেন ফিক্স দাম কত?
ভাই এই জোড়াটা যদি 2000 টাকা রাখুন যে কোনো ভাই নিলে।
2000।
জি,
আচ্ছা 2000 আর হইল গিয়ে আপনি 2500, 4500।
আর 2000 2500 4500।
হ্যাঁ
যদি দুই জোড়া একসাথে নেয় তার জন্য 4000 যান।
হ্যাঁ 4000। আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন মাশাআল্লাহ। দর্শক দেখেন, আপনারা তো কালো গড়া দুই পেয়ার দেখছেন একসাথে, এটা বলে দিছে। এই যে যখন দেখেন মাশাআল্লাহ, এক পেয়ার সিলভার গড়া না,
মাদির চোখটা দেখেন না, অসাধারণ একদম।
সিলভার গড়া না, এই দেখেন এই যে সিলভার গড়া পেয়ারটা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা আমি একটা একটা ধরে দেখান।
ওর বাপটাও একদম পুতুলের মতো ভাই। বাপটার দাম চাইছে 10,000 টাকা।
আচ্ছা ধরে দেখেন একটা একটা করে।
এক দশকের কবুতর তো।
দর্শক এ হলো,
এই দেখেন চোখ দেখেন, এই যে মাকড়ার মতো দেখা যায়, কিন্তু একদম সাপ হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মাদিটা আবার ডিম দিছে, ডিম দি সহ দিয়া দেবো জান।
এটা গড়া মাদিটা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মানে মাদিটা আর কি ধরেন আপনার ডিম সহ দিয়ে দিবেন।
হ্যাঁ, ডিম সহ দিয়া দেবো।
আচ্ছা
এই দেখেন সেন চোখ একদম সাপ হয়ে গেছে, রোদ্রে থাকলে একদম সাপ হয়ে যাবে।
এই যে দেখেন, আচ্ছা ঠিক আছে, নটা ধরেন।
আর নরের চোখ দেখেন, একদম
হ্যাঁ ধরেন নটা ধরেন।
চোখটা দেখায় দিই, এই না সেন চোখ একদম ঠোঁট চারি সব থেকে নিয়ে সাদা।
দর্শক এ হলো দেখেন নরের চোখটা মাশাআল্লাহ। ফেদারগুলো দেখেন তো
হ্যাঁ, সব ফ্রেশ, কোনো ই নাই।
সব সাদা, হ্যাঁ
আর হ্যাঁ, মিসমার্ক নাই এটার ভিতরে।
মিক্স মার্ক নাই তো? আচ্ছা বলেন এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন বলেন?
এই পেয়ারটার দাম 4000 চাইতাছি, ওইগুলোর দরকার নাই। যদি কোনো ভাই নেয় একদম 3000 হলে দিয়ে দেবো, আবার ডিম সহ।
একদম 3000 ডিমশো।
যান, এই সিলভার গররাটা যে চাইবেন তার দিয়ে দেবো, যে আগে বুকিং করবেন তার জন্য।
আচ্ছা
সিলভার গররা এক জোড়া বাচ্চা বিক্রি হয় 2000-2500, আর আপনি রানিং ডিম পেয়ার 3000 টাকা দিয়ে দিচ্ছি।
ফিক্স দাম 3000 নাকি একটু কমাইবেন ভাই?
না ভাই 3000
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। ওকে।
ভাই, একদম ডাইরেক্ট দমবাজু কালা বাচ্চা চান না, এটা দেয়া নটটা অনেক একটা মানে বুলেট খোমা যেটা কয়, ছাড়াছাড়ি লাইনের জন্য বানানো হয়েছে।
ওটা নন না?
হ্যাঁ ভাই, আর এই যে মাদি দেখেন, গাংচিল মাদি, এইটা বাচ্চা
আর মাদি আপনি হাতেরটা দর্শক হলো মাদিটা দেখেন মাশাআল্লাহ, এই ওই চোখটা
62 কিলো নিজেও ছাড়া গেম খেলা কবুতর
মাশাআল্লাহ দেখেন লাভ হয়ে খারাইছে। ধর ও ভাই নটটা কি পাঙ্কিটা আছে?
ভাই। কবুতর, হ্যাঁ হ্যাঁ, ওটা পাঙ্কি টাচ দেখেই তো এটার কবুতর বাইরে তো বুলেট বাচ্চা, দমবাজু কালা বাচ্চা বাইরে।
আচ্ছা আচ্ছা
আমি নিজে বাচ্চা পালছি এবং উড়াইছি কবুতর, তুফানের মতো ওরে ভাই, তুফানের মতো।
আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন
এই প্যাডটা যদি কোনো ভাই নেয় দাম 3000, যদি নেয় একদম ফিক্সড 2500 টাকা হলে দিয়ে দেবো, 2500।
বলেন? ফিক্স দাম 2500 টাকা, আর একটু কমান যায় না?
কোয়ালিটি ফুল কবুতর তো আপনার এই
আচ্ছা নটের ধরেন, নটের ধরেন
নরে আপনি যে দামটা কিনছে অবাক হয়ে যাবো আকাশ।
না, মাদি সাইজটা মাশাআল্লাহ বিগ সাইজ
মাদির সাইজ, নরের যে চোখটা দেখেন না, শেপটা দেখেন না, কেন
মাশাআল্লাহ, চোখটা অনেক সুন্দর।
এইটা বাচ্চা কাচ্চা মানে যেখান থেকে ছাড়বেন আল্লাহর রহমতে না আইলে তারপরে কোয়েন, যে মাদিটা মারবেন ওই মাদিটাই হিট।
আইব হ্যাঁ।
আর মাদি তো এটা নিজে রেজাল্ট করাই,
আচ্ছা আচ্ছা, তাহলে কি অন ফিক্স দাম 2500 টাকা, একটু কমান যাবো? দেখেন ভালো বুঝে দেখেন।
যার পছন্দ হবে একান্তভাবে সে ফোন দিব, তার সাথে কথাবার্তা হবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, একটু অবশ্যই কম বেশ করা যাবে, আপনারা ফোন দিয়েন। ওকে দর্শক দেখেন মাশাআল্লাহ, এটা কি নর ভাই? হ্যাঁ, এটা কি পেয়ার আছে?
জি ভাই, ভাই শেপটা দেখেন, কোবরা শেপের যে একটা নর আছে না, এই কোবরা শেপের একটা নর, আর এই যে মাদি, হ্যাঁ পাল্লার লাইনের দোনোটা কবুতর, যার একান্ত পছন্দ হইব দু পিস কবুতর তারে দিয়ে দিন, যে ভাগ্যবান ব্যক্তি তাই সে পাবে।
হুম হুম এই যে এটা মাদিটা হাতেরটা।
নটটা কিন্তু একদম সিলভার প্যাটার্নের কবুতর।
আচ্ছা বলেন এই পেয়ারটার দাম কেমন কি চাইতেছেন বলেন?
ভাই জোড়াটা 2500 টাকা রাখুন, নরের দামই দিয়ে দিছি, নরের দাম।
2500 টাকা। এটা কি ফিক্স দাম না দামাদামি করা যাবো?
ওই মাদিরা একদম ফুল জাবরা, হ্যাঁ
এই যে মাদিটা, হ্যাঁ তো মাদিটা দেখাই
নরের চোখটা দেখা দেন, শেপটা দেখা দেন, সেন চোখ আর শেপ।
মাশাআল্লাহ।
ভাই এই নরের দাম 2000 টাকা কিনা আছে, তাহলে কি কম?
আচ্ছা অন বলেন ভাই।
জোড়াটা একদম 2000 যান যান দিয়া দিলাম।
একদম 2000। আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে এই পেয়ারটা নিয়ে নেবেন।
দেখেন ভাইব্রেশন দেয় কি হালা, শরীরের হিট।
দেখেন।
যেসব কবুতর সবসময় মনে রাখবেন যে ব্লাড লাইন স্ট্রং থাকলে ভাইব্রেশন দিবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। মাশাআল্লাহ। দর্শক দেখেন আরেকটা পেয়ার, একটু গেটে খুলি দেখাই। বাস এই দেখেন, এটা নর না?
জি ভাই,
মাশাআল্লাহ, নটটা দেখেন অস্থির।
কাপার ভাইব্রেশন দেখছেন?
ভাইবেরটাই অস্থির। এটার সাথে মাদি কোনটা দেখি?
দিতেছি মাদি, এই তার মাদি,
এ হলো মাদিটা। হ্যাঁ মাশাআল্লাহ, মাদিটাও কিন্তু অনেক সুন্দর অস্থির।
মাদি দেন কারণ ভাইব্রেশন, মাদিও ভাইব্রেশন দেন,
ওইদিক যা, ওইদিক যা। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই হলো মাদিটা, মাদিটাও ফুল বাইবেট।
ফুল ভাইব্রেশন, ফুল ভাইব্রেশন।
হ্যাঁ মাশাআল্লাহ, দুইটাই বাইবেট করতে দেখেন।
কবুতরের কোয়ালিটির দিকে আর বাচ্চা কাচ্চা এক জোড়া ব্যস্ত পারবেন ভালো দামে। আলহামদুলিল্লাহ একটা ডিম দিচ্ছে, আর একটা ডিম দিবে।
আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন বলেন?
ভাই পেয়ারটার দাম চাইলে 4500, জুইগুলোর দরকার নেই, আমার মাত্র 3000 টাকা দিয়ে দিবেন, জান দিয়ে দেবো এই পেয়ারটা। জান বিগ সাইজের নর মাদি, বিগ সাইজ,
3000। দেখেন মাদিরও কিন্তু বাইবেটটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
কঠিন মাদি।
হ্যাঁ, আর এই হলো এই যে নটটা দেখেন।
বাবারে বাবা, ওনার শেপ দেখছেন
আচ্ছা এটা ফিক্স দাম 3000 বললেন না একটু কমাইয়ে দিবেন?
ভাই? 3000 টাকাই দাম, ফিক্স দাম।
ফিক্স দাম।
যে একসাথে অনেকগুলো পেয়ার নেবেন তার জন্য একটু অবশ্যই ডিসকাউন্ট আছে।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো কেউ মিস করবেন না, নিয়ে নেবেন কিন্তু। হ্যাঁ
মাদির চোখটা আর একটু দেখায়।
মাদির চোখটা দেখাবেন, আটটা আবার দেখান।
হ্যাঁ একটা ডিম দিয়ে দেন, চোখ দেখছেন?
দর্শক হলো মাদির চোখটা দেখেন মাশাআল্লাহ।
আপনারা চাইলে এগুলা দিয়ে বাচ্চা কাচ্চা আবার রোডের জন্য বাই বাই করতে পারবেন ঘুরায় গাড়ায়।
আচ্ছা ঠিক আছে, ফিক্স দাম 3000।
আপনার মানিক ভাই চ্যানেলের জন্য যান 200 টাকা সম্মান, যান একবারে কয়ে দিলাম, 200 টাকা সম্মান করে দিলাম।
আর 200 টাকা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, যদি আপনারা কেউ নিতে চান তাহলে 200 টাকা অন্তত আপনাদের গাড়ি ভাড়া অত হেলো পড়বো, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক দেখেন আরেকটা পেয়ার,
লাল টকটকা গিয়া
এই যে মাদিটার চোখটা দেখেন লাল টকটকা গেরা, নটটা দেখেন অস্থির। ও ভাই এরকম নর কি আপনার কাছে দুই তিনটা আছে না?
দুইটা আছে, দুই ভাই।
দুইটা আছে না? ও মাশাআল্লাহ দেখেন। আচ্ছা মাদিটা ধরে দেখান তো ভাই। দর্শক এই দেখেন মাদিটার চোখ মাশাআল্লাহ।
এই দেখেন মাদির চোখ, একদম পাথর চোখ, পাথর।
আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন বলেন?
এই প্যাডটা কোনো ভাই নিলে একদম 2500 টাকা পড়বো।
একদম 2500 টাকা। একটু কম রাখা যাবো না?
না ভাই, একদম সীমিত দামে দিয়ে দিচ্ছি।
দেখেন একটু কম রাখা যায় কিনা।
আর বাচ্চা কাচ্চা আপনি যেখান থেকে ছাড়বেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, কেউ কিন্তু মিস করবেন না আজকে, ঠিক আছে? কারণ আজকে আমি অনেক ভালো ভালো কবুতর দিতেছে, আবার দামও কিন্তু অনেকটাই সস্তা, ঠিক আছে?
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখেন আরেকটা পেয়ার, এর সবজি পেয়ার দেখেন, এই নটটা আর এই হলো মাদিটা দেখেন মাশাআল্লাহ।
এই যে মাদি
দাঁড়ান স্টাইলটা দেখেন, ওইদিক যা, হ্যাঁ এই দেখেন এমন করস কে, হ্যাঁ এদিক ঘোর ঘোর। আমিনুল ভাই
ভাই একটা সবজি দিছি ভাই, দেখার মতো দেন।
অনেক সুন্দর ভাই,
নটটা দাঁড়ানোর গেট আপ দেখলে মন জুড়াই যাবো।
হ্যাঁ। আচ্ছা এটা দাম কেমন কি চাইতেছেন?
মাদি কিন্তু এই যে আপনার দোনোটা কবুতর পাল্লা করা কবুতর। যাই হোক, যদি এই জোড়াটা কোনো বাইরে নেয়, হ্যাঁ জোড়াটা তাদের জন্য একদম 2500 2000 টাকা রাখুন, জান 2000।
হুম হুম 2500 2000 টাকা রাখবেন, আর একটু কম রাখুন যাবে না?
না একদম সীমিত দামে দিয়ে দিছি ভাই। একটা সবজি নর আনতে গেলে 2000-এর নিচে দিব না বাসার থেকে।
না, নটটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। তাহলে ফিক্স দাম 2000।
হ্যাঁ
ও আচ্ছা, নটটা ধরে দেখাই দেন ভাই। দর্শক এই দেখেন চোখটা দেখেন মাশাআল্লাহ।
শেপ দেখেন ভাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে তাহলে রাখ। মাশাআল্লাহ দর্শক এ হলো আরেকটা পেয়ার দেখেন, বাঘা।
পুরান জেনারেশনের একটা বাঘা
নর কোনটা এইটা ভাই না? এই যে এটা নর মাশাআল্লাহ, আর ওইটা মাদি।
যে নর, ওটা মাদি,
মাদিটা একটু কুরুজে আছে, হ্যাঁ না নরটা কুরুজে আছে, এটা মাদিটা কুরুজে আছে।
মাদিটা কুরুজ আছে
আচ্ছা এটা একটা টাকা ধরে দেখেন, নরটা দেখেন দর্শক,
ফেদার। এই দেখেন
চোখটা দেখেন।
পাখে বাড়ি মারে কিনা, চোখ দেখেন, এই যে চোখগুলা দেখলে বুঝতে পারবেন একদম ছাড়া ছাড়ি লাইনের জন্য একটা বেস্ট একটা। এই মাদি,
এ হলো মাদিটা দর্শক দেখেন মাদির চোখটা।
এই যে মাদির চোখ দেখেন একদম ক্লিন চোখ, আয়নার মতো।
আচ্ছা এখন বলেন ভাই কেমন দাম চাইতেছেন?
ভাই এই প্যাডটা আমার অনেক দামে কিনা, যদি কোনো ভাই নেয় 2500 টাকায় দাম, আজকের বাজারের জন্য মাত্র 2200 টাকা।
ফিক্স দাম?
ভাই একটু কমায় দেন ভাই।
ভাই 2200 টাকাই দাম, এখন আর কি কমু যান, যান 200 টাকা ছাড় যান মানিক ভাইয়ের জন্য যান।
আচ্ছা 200 টাকা কমায় দেন যান। আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। মাত্র 2000।
আর বাচ্চা উড়াইলে মন ভরে হোক, আমি এটুক বলে দিলাম
আচ্ছা ওকে। দর্শক দেখেন এক পেয়ার বোম্বাই, মাশাআল্লাহ।
ভাই। এটা আমার একটা মেন একটা বোম্বাই আসলে, এক জোড়া দিয়ে দিলাম যান। Indian Bombay, Indian Bombay big size.
এটা কি ভাই মাগনা দিয়ে দিলেন? ভাই এটা কি মাগনা দিবেন আজকে?
আজকে মাংনা দাম ইদুমু ভাই, এরই আনতে গেলে ভাই অনেকটা
আচ্ছা বলেন কেমন দাম চাইতেছেন?
একটা এক হাতের কম, একটা এক হাতের উপরে।
মাশাআল্লাহ সাইজ বড় আছে।
একটু ধরে দেখাই।
এটা ধরে দেখেন কি ভাই বোম্বাই, এটা এমনি সাইজ ভালো দেখা যাবে।
এরে ভাই বোম্বাই আদাত না ধরলে বুঝবো নি ভাই। দেখেন কয় কেজি একটা গোস হইব, কয় কেজি হইব।
হ্যাঁ তো এটা কি হেরা বুঝবো যে কয় কেজি গোস?
<laughs>
হ্যাঁ কালারটা দেখাইতে পারেন, কালারটা সুন্দর আছে।
সেই কালার,
তারপর আর মাথাটা দেখাইতে পারেন, মাথাটা সুন্দর আছে।
সেই কালার দেখেন ভাই। এটা তো আমার একটা মেন পেয়ারটা, এটা আরেক জোড়া আছে।
আরেক জোড়া আছে না?
হ্যাঁ খুমা দেখছেন? যারা শৌখিন লোক তাদের জন্য, যারা না চিনবেন তারা নেবেন না। দাম 3000।
3000 বেচা দাম,
হ্যাঁ 2500 হইলে বেচালাম।
ফিক্স দাম 2500 টাকা।
হ্যাঁ আরেক জোড়া আছে, আরেক জোড়া দেখাই দিই
দেখান দর্শক, এ হলো আরেক জোড়া বোম্বাই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, মোট দুই পেয়ার বোম্বাই আমিনুল ভাইয়ের কাছে। দেখছেন এই বাসা দামরা, এই দেখেন।
ভাই।
এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন বলেন?
এটা হলো ছেলে মেয়ে, আর ওটা হলো মা বাপ।
ও মানে অগই বাচ্চা এটা
হ্যাঁ
অরিজিনাল কোন কি এই তো বিগ
একদম নর দেখছেন না, সেম টু সেম ভাই। এই জোড়াটা নিলে একদম দুই জোড়া একসাথে নিলে 4000 টাকা যান।
দুজন একসাথে নিয়ে 4000 ফিক্স দাম।
4000, হ্যাঁ 4000। যারা বোম্বাই চিন্তা করবেন যে এগুলোর আমরা অনেক প্রবাসী বাইরে আছে, আমরা কবুতর নিয়ে বাচ্চা খাবো, বড় বড় সাইজের বাচ্চা হবে তাদের জন্য।
হুম হুম
আবার যে চাইছেন যে এটা দিয়ে আমি এই বাচ্চা কাচ্চা পোস্টারিং করবেন, তাদের জন্য যে বাচ্চা খাওয়ায় এত বড় বানাবে।
পোস্টারিং করাবেন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমিনুল ভাই, এই থরের পেয়ারগুলো কি সেল হবে? এই যেগুলা মাশাআল্লাহ।
জি ভাই সেল হবে, সেল হবে। এটা মানে অনেক অনেক দামি একটা কবুতর। হ্যাঁ সিলভার পুরান জাতের কি সিলভার জেনারেশনের কবুতর।
আচ্ছা এটা কেমন কি দাম চাইতেছেন?
যার এটা পছন্দ হইব তারা এটা আলাপ করে নিতে পারবেন,
আচ্ছা দর্শক, এটা মানে আলোচনা সাপেক্ষে রইলো।
আলোচনা সাপেক্ষে।
এই একটা পেয়ার পাঙ্কি দেখেন, বাইবিট দেখেন মাশাআল্লাহ, পাঙ্কি সিলভার।
না না পাঙ্কি সিলভার।
যাই হোক বাইবেটটা দেখেন অনেক সুন্দর। আচ্ছা তারপরে এটা গেল। তারপর আমি দেখাচ্ছি যে এখানে আরেকটা পেয়ার আছে, এটা কি মিলিটারি?
জি
এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এটা আলোচনা সাপেক্ষে থাকবে, আলোচনা সাপেক্ষে ভাই।
কাছে আয়েন, আপনি কাছে আয়েন না মিয়া। আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে না?
জি,
আচ্ছা দর্শক, এই যে মিলিটারি পেয়ারটাও আলোচনা সাপেক্ষে রইলো, ঠিক আছে? যারই ভালো লাগবো আপনারা আলোচনা করে ভাইয়ের সাথে নিয়ে নেবেন কথা বলে, ঠিক আছে?
এটা ডিম চালার জন্য আর কি রেখে দিচ্ছি আপাতত, যার পছন্দ করে তারই দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যারই ভালো লাগবো আপনার কথা বলে একান্তে নিয়ে নেবেন। আচ্ছা, তারপরে এই যে এখানে একটা পেয়ার ভাই,
না, এটা সেল না, সেলের না, না এটা।
আচ্ছা এটা সেল করবেন নাই তো? আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা আমরা এখানে আরেকটা পেয়ার আছে দেখা যাইতেছে, এই যে এখানে,
জি ভাই, এই প্যাডটা মূলত একদম লাইনের কবুতর। যদি এই জোড়াটা কোনো ভাই নেন, এটা ডিম আছে, ডিম দিছে মনে হয়, ঠিক আছে, আর ডিম সহ দিয়ে দিব না যদি লাগে।
হ্যাঁ ডিম সহকারী আছে,
এটা আপনার 3000 টাকা লাগবে।
3000 টাকা, বাদ বাকিটা আলোচনা সাপেক্ষে, এই তো
না, আরো 200 টাকা স্যার, মাত্র 2800 টাকা একবারে বলে দিলাম।
2800 টাকা ফিক্স দাম।
এটা অনেক ভালো একটা জেনারেশনের কবুতর।
আচ্ছা ঠিক আছে, আর কোনটা দেখাবেন?
এই একটা থরের আছে আমার
আচ্ছা দর্শক, এই যে এখানে আরেকটা আছে মাশাআল্লাহ, এই যে বাচ্চা সহকারে, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এই যে দেখেন, এই যে মাদিটা দেখছেন,
মাদিরা দেখেন, ওরা একটা বাচ্চা পাড়াদা মেরে ফেলাইছে।
একটা হচ্ছে পাড়া দিয়ে মারিয়ে লেছে না?
হ্যাঁ, একটা পড়ছে।
আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
এই প্যাডটার দাম 3500 টাকা, বাচ্চা সহ দিয়ে দেবো যদি লাগে, বাচ্চা সহ
35, বাচ্চা সহ কত?
একদম 3000। যান যান।
একদম 3000। আচ্ছা ঠিক আছে দর্শক, এই পেয়ারটা বাচ্চা সহ ফিক্স দাম 3000। যদি কারো ভালো লাগে, আপনারা ভালো মনে করেন তাহলে নিয়েন, ভালো না গেলে নেওয়ার দরকার নাই।
জি, এটা কোয়ালিটি ফুল একটা কবুতর।
আচ্ছা, আর কোনটা আছে?
আর তো আপাতত
দর্শক দেখেন আরেকটা পেয়ার মাশাআল্লাহ, এই যে দেখতেই পাচ্ছেন। আমিনুর ভাই।
ভাই নটটা অনেক সারাসারি লাইনের একটা বেজি লাইনের একটা কবুতর। আর মূলত মাদিটা হচ্ছে আপনার বাঘা থেকে আসা, খুব ভালো লাইনের একটা কবুতর, ক্রিম চোখে মাদিটা দেখেন একদম ক্রিম চোখ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, দাম কেমন কি চাইতেছেন?
ভাই জোড়াটা যদি কোনো ভাই নেয় মাত্র 2500 টাকাই দাম, মাত্র 2000 রাখো।
2000 ফিক্স।
আর একটা জোড়া দিয়ে দিতেছে,
এটা একটা পেয়ার দেবেন? আচ্ছা দর্শক, প্যাকেজ হবে। দর্শক হলো আরেকটা পেয়ার,
কোয়ালিটি ফুল একটা নর দিলাম। দেন
এটা আর কি প্যাকেজ দিয়ে দিল ভাই লাস্টে।
লাস্টে যে নেবেন তার জন্য একটা খুব মূল্যবান কবুতর দিলাম, মূল্যবান কবুতর,
হ্যাঁ না, 4 পিস কবুতরই মাশাআল্লাহ।
কোয়ালিটি ফুলই দেখেন, যে চিনবেন সেই নিবে।
হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন, এই বেটা বাইরে আনার চেষ্টা করছে কে?
লাস্টে যে জোড়াটা, এই জোড়াটা আপনার 2500 টাকা দাম। এই যে সিলভার নটটা, ঠিক আছে, এই যে নটটা ডাকতেছে দেখছেন। আর এই যে মাদিরা, এটা চড়ুই একটা মাদি, চড়ুই একটা মাদি, চাপড়া আছে, খুব লাইনের একটা কবুতর। এই মাদিরা খুব লাইনের একটা কবুতর। যারা মোটামুটি বাচ্চা কাচ্চা উড়াইতে চান, পাল্লা করতে চান, এই জোড়াটা নেবেন।
আচ্ছা, আপনি
আজকে এই দুইটা প্যাকেজ একসাথে নিলে মাত্র 3500।
3500 টাকা।
হ্যাঁ,
3500 টাকা মানে এটা কি ফুল প্যাকেজ?
প্যাকেজ 3000।
3000।
জান, এক জোড়া কবুতরের দামে নাই, 2500 টাকা দাম আছে এক জোড়া, এক জোড়া।
দর্শক দিয়ে দিল লাস্টে প্যাকেজ।
খালি লাস্টে একটা প্যাকেজ দিয়ে দিলাম, যার ভাগ্যবান ব্যক্তি সে নিবে।
ঠিক আছে দর্শক, আসলে যে যার আজকে ভাগ্য আছে সে পাইবেন এই প্যাকেজটা, ঠিক আছে? তো আমি মনে করি আপনি কেউ মিস করবেন, এই প্যাকেজটা নিয়ে নেবেন আপনারা, ঠিক আছে? মাত্র 3000 টাকা।
3000 টাকা আমি এক জোড়ার দাম পেয়ে যাই, এক জোড়া।
আচ্ছা ঠিক আছে, আর তো কিছু না? হ্যাঁ,
না, আরেক জোড়া লাল পাত্তি আছে, কোবরা।
আর জোড়া লাল পাত্তি আছে। আচ্ছা চলেন তাহলে লাল পাত্তিটা দেখে আমরা শেষ করে দিব। দর্শক, এ হলো একটা পাত্তে পেয়ার,
ভাই, কোবরা লাল পাত্তি একটা পেয়ার ভাই।
কোবরা লাল পাত্তি।
গত ভিডিওতে আলহামদুলিল্লাহ আপনি একটা জোড়া নিছে আপনার ভিডিওতে, ফাটাফাটি একটা পেয়ার দেখেন, বার দেখেন ভাই, মাদি
আচ্ছা ছাড়েন ছাড়েন, জোড়াটা ছাড়েন। দর্শক এই দেখেন পেয়ারটা, মাশাআল্লাহ।
মাদি দেখছেন ভাই? এই বাজার থাকলে এক মাদি 10,000 টাকা দাও কিন্তু পারতো না।
আচ্ছা আচ্ছা, অন বলেন কেমন কি দাম চাইছেন এই পেয়ারটা?
মাদিটা দেখছেন কি অসাধারণ একটা মাদি, একদম নগদ ব্রিডিং পেয়ার ভাই। এই জোড়াটা কোনো ভাই নিলে মাত্র 4000 টাকায় দাম। আজকে আপনার চ্যানেলে দেখা যে ফোন দিবে আগে তাকেই দেবো মাত্র 3000।
3000।
জান
এটা ফিক্স দাম না একটু কমান যাবো ভাই?
ভাই, সীমিত, একদম সীমিত। এই লাল পাত্তির কোয়ালিটি ফুল লাল পাত্তি 5000 টাকা হইলেও পাইবো না, এরকম কোবরা লাল পাত্তি নর আর মাদি
দেই বাবা একটু ওদিকে ওদিক গোর ওদিক গোর দেন ভাই, একটু কমান যায় কিনা,
3000 হইলে আপনার চ্যানেলে এর আগে এক জোড়া 3500 টাকা দিচ্ছে আপনার চ্যানেলে, তাও আমি 500 টাকা কমাই দিছি। ওইটা এর থেকে
একটু ভালো কোয়ালিটি আছে এই তো।
ওটার তো অনেক, হ্যাঁ এটার তো ভালো কোনো।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, ফিক্স দাম 3000, ঠিক আছে?
মাদিরা গাছ উঠে গেছে
গাছ উঠে গেছে
নাম দেন ভাই। আমি ভাই মাদিরা দেখা মুগ্ধ, আর কি কম ভাই।
না, কালারটা কিন্তু সুন্দর, কালারটা কিন্তু সুন্দর।
একটা মাদি 5000 টাকা মিলাইতে পারবো নাকি সন্দেহ।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, হ্যাঁ, কেউ মিস করবেন না।
জি জি
মাশাআল্লাহ দর্শক দেখেন, ভিডিও শেষে এক পেয়ার সিলভার দেখেন, মাশাআল্লাহ, অন্যতম পেয়ার হিসেবে।
ভাই, একদম সিলভার যারা চান
বিডিং কমপ্লিট, খালি আপনারা নিলে ডিমটা পেয়ে যাবেন, ঠিক আছে? দেখেন মাদির চোখটা দেখেন, চোখটা দেখলে বুঝবেন। ভাই কেমন কি দাম চাইতেছেন এই পেয়ারটা?
ভাই, বর্তমানে তো সিলভার কবুতর যেমন সারাসারির জন্য এটা যে বেস্ট, এবং সৌন্দর্যের দিক দিয়েও বেস্ট।
হুম হুম হুম
দেখেন চোখ দেখেন ভাই। ভাই এই জোড়াটা কোনো ভাই যদি নেন, এই সিলভার জোড়াটা 4500 টাকা।
4500।
জি,
বেচা দাম?
গলার সহ একদম বানগুলা দেখেন একদম ফুল সিলভার নামে গলার।
আচ্ছা বেচা দাম কত সেটা বলেন।
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নেয় তার জন্য ফিক্সড 3500 টাকা হইলে দিয়ে দেবো, জান ফিক্সড 3500।
3500 টাকায় ফিক্স দাম, আর তো কমান জানা না?
জি না আর কম নাই, এটা 5000 টাকার নিচে বিক্রি নাই। তাও আমি আপনার চ্যানেল দেখে সবার শেয়ার সর্বশেষ, এই কারণে এটা দিয়ে সর্বশেষ করলাম। আর আমাদের কোনো ভুল ভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। ভালো জিনিস দেখাইলাম ভাই, অনেক অনেক রেটের মাল আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, আপনাদেরকে এতক্ষণ কবুতর দেখালাম, আর আপনারা আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ, ঠিক আছে? তো আজকে আপনাদেরকে যে যে কালেকশনগুলো ভালো লাগে ওগুলো আপনার সাথে সাথে স্ক্রিনশট মেরে নিয়ে নেবেন, ঠিক আছে? কারণ অনেকেই করে।
অনেক প্রবাসী ভাইয়া আছে, যদি একসাথে 10 পেয়ার 5 পেয়ার নেন তাদের জন্য আমি একটু সম্মান করে দেব।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকের মতো এ পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।